সহকর্মী হিসেবে যদি একটু বলতেন।
আ হ্যাঁ, আমরা ওখানে আ ভোর পর্যন্ত ছিলাম। আ তারপর <clears throat> বাসায় যাই আমরা ভোরের দিকে। তো সেখানে যেয়ে সারারাতই ঘুম হয়নি ওনার জন্য। আসলে বারবারই চিন্তা হচ্ছিল যে আসলে ওনার সেই সময়টা কেমন গেছে, মানে কীরকম একটা অবস্থায় ছিল। উনি যখন ব্রেন স্ট্রোকটা করে, ওই মুহূর্তেই যদি আমাদেরকে জানানো হতো বা আপনাদেরকে জানানো হতো, তাহলে আজকে হয়তো বা আমরা ওনাকে ফিরে পেতাম। উনি আ বিছানাতেই পড়েছিল আ চার পাঁচ দিন। ব্রেন স্ট্রোক করার পরে উনি বিছানাতেই বাথরুম করতো, কিন্তু ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়নি তখন। তো এটাই আমার কাছে খারাপ লাগে যে কেন হয়নি বা কি কারণে ওনাকে নেয়নি তখন হাসপাতালে। সে মানে আপনারাই একটু চিন্তা করেন যে একটা অসুস্থ রুগী এভাবে বিছানায় পড়ে আছে, কিন্তু ওনাকে হসপিটালে নেওয়া হচ্ছে না। তো এই জিনিসটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। আম, আমার কাছে এই জিনিসটা একটু অন্যরকম মনে হয়েছে যেটা কেন। এখন আ শুনলাম ওনার লাশ এখানে নিয়ে আসছেন। আমি এখনো দেখি নাই, আমি মাত্র আসলাম। আমি এখন যাব, ওনাকে দেখব, শেষ দেখাটুকু দেখব। তবে উম, ওনার সাথে আসলে জাস্টিস হয় নাই আমার যেটা মনে হচ্ছে যে আ, আমার একটাই ক্ষোভ যে কেন এটা লুকানো ঝুকানো ছিল। আর বারবারই ওই যে মনি, যেটা মনি তো ওনার সন্তান না, আম, <clears throat> মনি হচ্ছে আগে আপু আপু ডাকতো, ভাই বলে পরিচয় করাই দিত। পরবর্তীতে তিন বছর হলো আ ছেলে বলে পরিচয় করিয়ে দিয়েছে সবার সাথে। তো সে তো তার আপন কেউ না, উম, কিন্তু আমার কথা হচ্ছে এত অবহেলা কেন হবে? হ্যাঁ, আ মনি তো তার বাসাতেই থাকতো, মনিকে প্রচণ্ড আদর করতেন, এটা আমি জানি, কিন্তু এত অবহেলা কেন করবে? মনি তো আর ছোট বাচ্চা না। হ্যাঁ, তো সে তো নিজেই বুঝতে পারছিল। আর সে বারবার একটা কথা বলে যে আম, আম্মু নিষেধ করেছিল যেন কাউকে মানে জানানো না হয়, ডাক্তারের কাছে যেন না নেওয়া হয়, আম্মু নিষেধ করেছিল। আম্মু কিভাবে নিষেধ করবে? আম্মু তো তখন ব্রেন স্ট্রোকের রুগী। ব্রেন স্ট্রোকের রুগীর তো তখন আপনারা নিজেরাও জানেন, আমিও জানি, আমার মাও ব্রেন স্ট্রোকের রুগী, আমার বাবাও কিন্তু ব্রেন স্ট্রোক করে মারা গেছে। তখন তো ওনার কথা বলার হুঁশ জ্ঞান থাকার কোনো কথাই না। হ্যাঁ, তো সে এটা কেন করলো আমার, আমি এটা জানি না। আমি এটার আহ, চাই যে এটা ভালো করে তদন্ত হোক। আসলে আমার, আমি, আমি খুব ক্ষিপ্ত এই বিষয়টা নিয়ে। আমি বারবারই আমার খালি একটা কথাই মনে হয় যে কেন ওনাকে এভাবে ফেলে রেখেছিল।
এখানে কোনো ষড়যন্ত্র মনে মনে করছেন কিনা?
আমি, আমি জানি না, আমার কাছে এটাই তো মনে হয় যে এটা কেন থাকবে এভাবে। আর তার সাথে কথার সাথে আমি কাজের কোনো মিল পাই না।
মানে
উনি যে, ও যে বলতেছে যে আম্মু নিষেধ করেছে, কিসের আম্মু? তার সে তো তার আম্মু না। আর স- সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন ব্রেন স্ট্রোকের রুগী কিভাবে নিষেধ করে যে আমাকে নিও না? তখন তো তার হুঁশ থাকারই কথা না।
উনি প্রায় পাঁচ ছয় দিন হচ্ছে বেডেই ছিল, মানে হ্যাঁ, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আসলে কি মনি কি আসলে এটা নিয়ে কোনো চক্রান্ত কাজ করছে কিনা?
হ্যাঁ, বেডেই বাথরুম করতো। হ্যাঁ, তো সেখানে আমি জানি না, আমার কাছে আমার এটা তো আমি বলতে পারবো না যে তার ভিতরে কি ছিল, কি কাজ করেছে, কেন হসপিটালে নেয় নাই, কেন আমাদেরকে জানায় নাই, কেন আপনাদেরকে জানায় নাই, এতটা গোপন রাখার কারণটা আমি জানি না। তাকে যতজনই ফোন দিয়েছে সেই মুহূর্তে টুকটাক খবর পাওয়ার পরে ইউনাইটেডে যখন ছিল তখনও অনেকে তাকে ফোন দিয়েছে, সে একটা কথাই বলতো যে সুস্থ আছে, ভালো আছে, সমস্যা নাই, এই কথাটাই বলতো। কেন সে লুকিয়েছে আমি আসলে জানি না, এটা আমি নিজেও জানতে চাই যে কারণটা কি।
মুক্তি আপা, আমরা দেখেছি আপনি বিভিন্ন জায়গায় ওনার অসুস্থতা দেখে ভালো ভালো কমেন্টস করেছেন, কেন জানানো হলো না আমরা দেখেছি।
এটা
তো ইউনাইটেড থেকে আবার ইয়া পিজিতে কেন নেওয়া হলো আসলে?
হ্যাঁ, ওইটাও আমি জানি না, মানে
উন্নত চিকিৎসা বাংলাদেশে
ভাই, আপনার ফোনটা একটু নামান।
হ্যাঁ, কিন্তু ওখান থেকে আবার পিজিতে নিয়ে গেছে শুনলাম।
আমার ওই সামনেরটা।
এখন কি কারণে সেটাও তো জানি না। আসলে মনির সাথে বসলে সেগুলো নিয়ে কথা বললে তখন বোঝা যাবে। তাকে নিয়ে বসার সময়টা তো আমরা কেউ পাইনি, সবাই তো আসলে অঞ্জনা আন্টিকে নিয়েই দৌড়াদৌড়ির মধ্যে ছিল। আর ওনাকে দেখার পরে মানে বুকটা জাস্ট ফেটে গেছে এই জন্য যে মানে এই যে দেখলাম ওনার লাশটা, মানে মানে ওনার চেহারাটা যখন দেখলাম হসপিটালে, ওনার চেহারা এই অঞ্জনা আন্টি আর সেই অঞ্জনা আন্টি এক না। হ্যাঁ, মানে আমার কাছে কেমন যেন
ওনার ড্রাইভার একটু বলছিলেন যে আসলে একটু খরচ বেশি হয়ে যাচ্ছে ইউনাইটেডে, আসলে কি টাকা পয়সার অভাব ছিল কিনা আসলে ট্রিটমেন্ট করতে?
বলার নাই। অভাব আসলে কার ঘরের ভিতরে কি হচ্ছে আমরা কিছু জানি না। তবে আহ ওনার টাকা পয়সার অভাব থাকার কথা না। হ্যাঁ, ওনার তো আসলে আহ কিছুদিন আগেও নাকি শুনলাম উনি জায়গা টাকা বিক্রি করেছিলেন, হ্যাঁ, অনেক কিছুই। এখন আসলে ঘরের যে ছিলেন, যারা ছিলেন তারাই বলতে পারবে যে ঘটনাটা কি হয়েছে। ইউনাইটেডে শুনলাম পাঁচ লাখ টাকার মতো বিল এসেছিল, তো সেটা তো কমপ্লিট হয়েই গিয়েছিল।
হ্যাঁ।
হুম, জানি না কি আসলে।
তাহলে কি চিকিৎসার অভাবে আমরা ভাববো আসলে?
না না, চিকিৎসার অভাব না। চিকিৎসা যখন আমরা সবাই জানতে পেরেছি, শিল্পী সমিতি জানতে পেরেছে, আপনারা জানতে পেরেছেন, আমরা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছি তখন।
কিন্তু এটা যদি আরো আগে হতো তাহলে জিনিসটা।
আমরা
এটাকে কি আপনি অবহেলা বলবেন? অবহেলা।
রাইট, অবশ্যই অবহেলা। অবশ্যই একটা মানুষ যদি এভাবে বিছানায় পড়ে থাকে, তাকে হসপিটালে নেওয়া হচ্ছে না, তো এটা কি আপনারা বলেন যে কি এটা অবহেলা না?
আপু, যদি ভুল না করে আপনি একটু তদন্তের কথা ভিতরে বলছিলেন, আসলে তদন্তর বিষয়টাকে একটু পরিষ্কার করবেন। তদন্ত কোনটা চাচ্ছে, কি চাচ্ছে?
কেন তাকে এভাবে ফেলে রাখা হয়েছিল, এটাই, আর কিছু না। আমি এটাই জানতে চাই যে ওনাকে, আপনাদের মনেও এই প্রশ্ন, আমি জানি আপনাদের মনেও এই প্রশ্নটা যে ওনাকে উনি ব্রেন স্ট্রোকটা করার পরেও কেন এভাবে তাকে ফেলে রাখা হয়েছিল, কেন তাকে সময় মতো হসপিটালে নেওয়া হলো না, কেন আমাদেরকে জানানো হলো না, এটাই আমার, আর কিছু বলার নেই।
ঠিক আছে আপু, thank you, thank you, thank you.